প্রাইসের কালেকশন দেখুন, এগুলো এইট ফিফটি করে, এখানে সব ফিক্সড প্রাইস। আর এদিকে হচ্ছে এই কফি মাগগুলো ফোর ফিফটি এবং ওয়াইন যে গ্লাসগুলো রয়েছে উডেন, সেগুলো থ্রি ফিফটি করে। আর এদিকে এই কাপগুলো সবই উডেন, কিন্তু উডেন ফিনিশ, আর ভিতরে স্টিল অবশ্যই রয়েছে। হ্যাঁ, এগুলো হচ্ছে থ্রি ফিফটি করে। এগুলো দেখুন বারোশো পঞ্চাশ, সব কাঠে, এগুলো বারোশো পঞ্চাশ, এগুলো সেভেন ফিফটি, টু ফিফটি। কি সুন্দর এই বক্সগুলো দেখুন, এগুলো টু ফিফটি করে।
কি রাখা যায় এগুলোতে?
এগুলোতে টাকা পয়সা,
এই পুরোটাই টু ফিফটির ইয়ে, পুরোটাই টু ফিফটি।
এগুলো সবই টু ফিফটি। এখানে যা রেঞ্জ দেখছেন সবই টু ফিফটি, সবই বক্স। এগুলো হচ্ছে কিচেন আপনি ইউজ করতে পারবেন। এগুলো দেখুন, এই ডিশগুলো এইট ফিফটি, এগুলো থ্রি হান্ড্রেড। এগুলো দেখুন কি সুন্দর, এগুলোতে আপনি ও এগুলো স্কোয়ার কিউব আছে, এই কিউবগুলো কিন্তু আপনার পড়ছে হচ্ছে সিক্স ফিফটি। এই সেটটা কিউবের পুরো সেটটা পুরো হচ্ছে কিউবের। আমার ডেট অফ বার্থ এখানে সেট করে দিই, ওকে। হ্যাঁ, আর এদিকেও সিক্স ফিফটি, সবই ফিক্সড প্রাইস। মোটামুটি কালেকশন বা ভ্যারাইটি অনেক আছে। আর এগুলো হচ্ছে এইট ফিফটি, এই বক্সগুলো উডেন বক্স। সাউন্ডটা দেখুন, জাস্ট জাস্ট ভাইব্রেশন, এই এর সাউন্ডটা দেখুন আমার কত কিউট সাউন্ড গুলো দেখেছেন। এইটার এবার সাউন্ড দেখুন। আর এদিকে প্রাইস রেঞ্জটা একটু দেখিয়ে দিই আপনাকে। সিক্স ফিফটি রয়েছে এগুলো, এগুলো সিক্স ফিফটি রয়েছে। এদিকে এইট হান্ড্রেড রয়েছে, এগুলো সেভেন ফিফটি, এইটা এগুলো সিক্স হান্ড্রেড। প্রাইসে কিন্তু অনেক রেঞ্জ রয়েছে, ফোর হান্ড্রেড, পনেরোশো পঞ্চাশ, এদিকে পনেরোশো, এভরিথিং আপনি কিন্তু এখানে সব কালেকশন পাবেন। ফিক্সড প্রাইস বারোশো পঞ্চাশ, আটশো পঞ্চাশ, এটা বারোশো পঞ্চাশ পড়বে। এই বক্স টাইপ যেগুলো রয়েছে, এই বক্সগুলো পাঁচশো পঞ্চাশ টাকা, এগুলো এগারোশো পঞ্চাশ। ওকে, এগুলো সব উডেন ফিনিশ, সব উডেন। কি সুন্দর স্পুনগুলো দেখুন।